আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সকলে। তো এগুলো হচ্ছে আমাদের আজকের পার্সেল, দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এখানে অনেকগুলো দেখতেছেন। তো হচ্ছে আপনাদের যাদের বিভিন্ন রকমের সবজির বীজ লাগবে, মাচার নেট বা মালচিং পেপার লাগবে, তারা আমাদের MA Agro-তে অর্ডার করতে পারেন। যেখানে দেখতেছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের বীজের পার্সেল, বিভিন্ন রকমের বীজের পার্সেল ছোটোগুলা। আর এই যে বড় বড় দুইটা দেখতেছেন, এগুলো হচ্ছে নেট আছে। এটাতে আছে 15 পিস, এটাতে আছে 10 পিস, এটাতে এক পিস নেট আছে। আর এখানে কিছু বীজ আছে এই সাইডে, নেট আর বীজ একসাথে। আর এই যে এটা দেখতেছেন, এটাতে যাবে ভুট্টার বীজ। ভিতরে ভরা হয় নাই, তো ভিতরে দেওয়া হবে আর কি, শুধু নাম্বার লিখে রাখছি। তো আপনাদের যাদের হচ্ছে এই বিভিন্ন রকমের সবজির বীজ ন্যায্য মূল্যে অরিজিনাল বীজ যারা খোঁজেন, তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে। এদিকে দেখতেছেন এই যে প্যাকেট ভর্তি ভর্তি বীজ, বাক্স ভর্তি ভর্তি বীজ আছে। আপনাদের যাদের বীজ লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। 72 ঘন্টা সময়ে, মাত্র 72 ঘন্টার মধ্যে 130 টাকা কুরিয়ার সার্ভিসে 1 কেজি পর্যন্ত যে কোনো সবজির বীজ হোম ডেলিভারি নিতে পারবেন দেশের যে কোনো জায়গায়। তো আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। তো আমরা আপনাদের দোয়া প্রার্থনা করি, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।